কলেজে পড়ো তো তুমি, কলেজে যেতে তোমার এখন ভয় লাগছে এই ঘটনা শোনার পর? এই কলেজের মধ্যে এরকম?
বাড়ি থেকে বেরোতেই ভয় লাগছে, কলেজ তো অনেক দূরের কথা। প্লিজ।
দিদি কেমন ছিল? এই দিদি কেমন ছিল?
দেখুন, দিদি কেমন বলতে দিদি খুব ভালো ছিল, মানে কোনোদিন তো আমাদের কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করেনি।
হুম
এবার আমি বাইরে মানে আমার সাথে কোনোদিন কোনো খারাপ ব্যবহার করেনি
হুম
ঢুকছে না তো।
বা কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করতে দেখিনি আমি।
হুম এই ঘটনা শোনার পর কি আতঙ্কিত?
আমি শুনেছিলাম ঘটনাটা হয়েছে এরকম, কিন্তু এটা দিদি আমি জানতাম না।
হ্যাঁ, তোমার এখন ভয় লাগছে, আতঙ্কিত তোমরাও? তুমি
শেষ কবে দেখা হয়েছিল দিদির সাথে? এর মধ্যে দেখা হয়েছিল কি?
প্রায় দেখা হয়, আমি যখন পড়াতে যাই আসি যাই প্রায় দেখা হয়।
তুমিও তো কলেজে যাও, তোমাদের কলেজেও কি এরকম ভয়ের পরিবেশ রয়েছে? কোনো দাদা এরকম এই এরকম ভাবে মানে কোনো নেতা এরকম রয়েছে?
না, আমি ওরকম কোনো নেতা কেউ নেই আমাদের ওখানে। আর আমি ওরকম কলেজে অত যাই না, আমি শুধু ওই পড়তে যাই আর খুব দরকার পড়লে প্র্যাকটিক্যালে কলেজ যাই।
হুম আচ্ছা, হুম। কেন যাও না কেন, মানে এরকম কারণ?
মানে আমার ওরকম মানে ওরকম কোনো ব্যাপার না, আমি এমনি কলেজ যাই না, আমার ভালো লাগে না, আমি বাড়িতেই পড়াশোনা করি।
দাদা মোবাইলটা পিছু করো।
ঠিক।
আমরা ক্যালকাটা পুলিশের উপর আস্থা রাখি।
তদন্ত প্রক্রিয়া হচ্ছে এখনো কি সব দোষীরা সব দোষীরা কি সাজা পেয়ে
হ্যাঁ, আমরা আমরা খুশি, আমরা খুশি।
ধরা পড়েছে?
ধরা পড়েছে জানি তো, হ্যাঁ ধরা পড়েছে জানি আমরা।
ধরা পড়েছে, গ্রেপ্তার হয়েছে? নিরাপত্তার অভাব কি কোথাও ছিল কলেজে?
বলতে পারবো না ঠিক, এই বিষয়ে কোনো কথা বলতে পারবো না।
আপনারা কি নিরাপত্তায় কিছু ভুগছেন?
না, আমরা কোনো নিরাপত্তাহীনতা বলছি না।
আচ্ছা, ন্যাশনাল ওমেন কমিশন নিয়েও আপনারা কিছু মানে ভাবছেন না?
আমরা বলে দিয়েছি, ফোন করেছিলেন বলে দিয়েছি,
ওরা এসে কি বলেছেন?
ওইটাই বলেছি যে আমরা এখন এই নিয়ে বেশি কিছু বলতে চাই না।
আর কিছু বলতে চাইছেন না।
না,
ওনারা ওনাকে আসবেন বলেছিলেন আপনাদের সঙ্গে ওখানে ওনারা।
হ্যাঁ হ্যাঁ আসবেন বলেছিলেন।
ফোনটা সরা, ফোন সরা, ফোন সরা।
নির্যাতিতারা কি এখন বাড়িতে আসবেন? এর মধ্যে
না, এখন আসবে না।
Kolkata য় রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কি কোনো হুমকি আসছে বা আপনাদের কোনো থ্রেট
না না না, আমরা ওইসব ভয় পাই না, কিছু মনে করবেন না।
কি আসছে? ভয় পাচ্ছেন না?
আমরা ভয় পাই না, কিছু মনে করবেন না, আমাদের কাছে হুমকি আসবে না।
তাহলে কি এসেছে হুমকি এসেছে কোনো?
আপনারা একটু জেনে রাখুন, আমাদের কাছে হুমকি আসবে না।
হুম,
আমরা সর্বোচ্চ দেখে ছাড়বো। আমাদের কোনো রাজনীতির দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, আমরা সর্বোচ্চ দেখে ছাড়বো।
আপনি মামা হন, তাই তো?
মামা।